এই তো সেই ভূমি যেইখানে গত বছর আসার পরে মাহফিলে স্টেজে উঠতে দেওয়া হচ্ছিল না, এই পাশেই কোনো একটা গ্রামে। দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না? আমার বোঝা হয়ে গেছে। ভাত, এক হাঁড়ি ভাত রান্নার জন্য বেশি টিপা লাগে না, কয়টা টিপতে হয়? আপনারা যে কি করবেন ও বোঝা শেষ। দাড়িতে সুন্নাহ, টুপিতে সুন্নাহ, পোশাকেও সুন্নাহ আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? বলার দরকার নেই, আপনারা বললেন না। এই মাইক বন্ধ হয়ে গেল কেন? এখনো তো শুরু করিনি। হ্যাঁ, শুরু, মাইক তো ভালো, সাউন্ড ভালো, মাশাআল্লাহ। এত তাড়াতাড়ি বন্ধ হলে হবে না কিন্তু। আমার শ্রোতারা কথা বলবে না, বোঝা শেষ, যা বলা লাগবে সব আমার বলা লাগবে। আমার বোঝা হয়ে গেছে। বাড়ির কাছের লোক আপনারা ঠিকঠাক কবেন কেন, এটাই তো কথা, ঠিক কি না? মানে আমার কথা শোনে কি না, এরকম না? বাড়ির কাছের মানুষ, একজনের স্ত্রী ওরে তালাক দেয় স্বামী, মানে গোলমাল হয় তালাক দেয়, তোরে এক তালাক দুই তালাক তিন তালাক যা, চলে যায়। আবার কিছুদিন পরে মিটমাট হয়ে যায়, চলে আসে। আবার যখন ফাইট হয় তখন আবার বলে তোর তালাক, তোর মার তালাক, তোর ভাইয়ের তালাক, যা। আবার চলে যায়, আবার আসে। এরপরে আবার যখন ফাইট বাঁধে তখন কয় যে তোর তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক, যারা মরি গেছে ওদেরও তালাক, বেঁচে আছে সব তালাক। আবার চলে যায়, আবার কয়দিন পরে ঘুরে আসে। তো এটা দেখে আমাদের রেজাউল ভাইয়ের ওয়াইফ, যদিও ইন্দোনেশিয়ার, তারপরে উনি মনের মধ্যে একটু খারাপ লেগেছে, আদো আদো ভাষায় বলতেছে, অবু এই তুই যে তালাক দেয় চলি যাস আবার আসিস, চলি যাস আবার আসিস, তো ইন্দোনেশিয়ার তালাক আর বাংলাদেশের তালাকের মধ্যে কি কোনো পার্থক্য আছে নাকি? তো বলতেছে না, আসলে ঘটনা উড়া না। কয় ঘটনা কি? বলছে ওর কথা শোনে কিনা।
ওর কথা শোনে কে? তো আমার কথা আসলে শোনে কে? এরকম অবস্থা, এরকম কথা কি বলা যাবে? এই তো সেই ভূমি যেইখানে গত বছর আসার পরে মাহফিলে স্টেজে উঠতে দেওয়া হচ্ছিল না, এই পাশেই কোনো একটা গ্রামে খালি ভয় দেখাচ্ছিল, ওই যে দাঁড়ায় আছে কারা, ভাসুর নাম না বলি, মনে আছে না নাই? এখন কি সেই দিন আছে? সুতরাং এখন যারা কথা বলে না তারা তাদের প্রেতাত্মা দালাল, এই জন্য কথা বলে না, বলেন ঠিক কিনা? যেগুলা যেগুলা মুখ বন্ধ করে রাখবে বুঝবেন যে কারো না কারো দালাল। এই দালালগুলোর জবান খুলাইতে পারবো না। আগে জবান খুলেছে, এইটা বলা যাবে না, এটা বলা যাবে না, এটা করা যাবে না, এটা খাওয়া যাবে না, আর এখন চুপ করি থাকে। শয়তানের শয়তান আছে না নাই? আর যে ডানি ভাই তাকায় দেখবেন যে দাড়িওয়ালা টুপিওয়ালা এর মধ্যে একটাও আছে কিনা, এটা হইলে বুঝবেন যে এটা একেবারে ওদের খুরাক খাওয়া দালাল, আছে না নাই? ওদের খুরাক খাওয়া দালাল। এই দালালগুলোর সমালোচনা, গীবত নিজেরা শিখায়। আল্লাহ বলেছেন আমি সেই আয়াতে যাব, কিন্তু আপনাদের একটু মাঝে মাঝে আওয়াজ দেওয়ার দরকার আছে না নাই? গোরস্থানে মাহফিল করছি না শ্মশানে মাহফিল করছি একটু জানার দরকার আছে না? যদি কথা না বলেন মনে হবে যে শ্মশানে আইছি, এই জন্য একটু আওয়াজ দেওয়া যাবে। আমার বা পাশে দাঁড়ানো অনেক ভাই, ডান পাশেও দাঁড়ানো অনেক ভাই। আমাদের ভাইয়েরা দাঁড়ানো কে জন্য জানেন? যে আপনিও চলে যাবেন, আমরাও চলে যাব, একেবারে নিয়ত পাকাপাকি, ঠিক কি না? কথা কয় না, ঠিক না বেঠিক? আরে বাবা শয়তান, এ কনে দড়ি লাগাবো এগুলো? হ্যাঁ, এই এই করা যাবে? ওয়াজ শুনতে হবে আজকে সারা রাত। কত রাত? হ্যাঁ বলছে আপনি যতক্ষণ থাকেন, আমি চিনি তো যুবকের আমার সব চিনা রয়েছে। আমি যতক্ষণ থাকবো ততক্ষণ না, যতক্ষণ মাহফিল চলবে ততক্ষণ থাকতে রাজি আছি ইনশাআল্লাহ। থাকা যাবে? থাকবেন না কারা কারা হাত উঁচু করেন?